আপনাকে অবশ্যই সচেতন থাকতে হবে হাদিস ও না জয় খেয়াল রাখতে হবে এখন আকবার বলে আমি হাত বাঁধবো কোথায় একটা উদাহরণ আপনাদেরকে এখন বুকে বাঁধবো না নাভির নিচে বাঁধবো হাদিস পেয়ে গেলাম দুইটাই আছে। নাভির নিচেও আছে বুকের উপরেও আছে তাহলে দলিল তো পাচ্ছি আবু দাবুদের হাদিস নাভির নিচে হাত বাঁধা আছে বুকের উপরে হাত আছে সহি বুখারের হাদিস বুকের উপর বাঁধা হিব্বানের হাদিস বুকের উপর হাত এখন দলিল তো পেলাম তাহলে দলিল পাওয়ার শর্তটা পূরণ হলো এবার দ্বিতীয় শর্ত প্রয়োগ করব কি পেশ করতে গিয়ে দেখলাম যিনি হাদিস সংগ্রহ করেছেন নেম আবু দাউদ রহিমাহুল্লাহ তিনি বলছেন নাভির নেপেছেন হাদিস কি জয়ীফ তাহলে ওখান থেকে শেষ আমি মাঝে মাঝে বলি কথাটা যে এটা আরব সাগর পার হয়ে বাংলাদেশে আসলো কি করে এটা কারণ ইম আবু দাউদ দুইশো এ জন্ম মৃত্যু হয়ে দুইশো পঁচাত্তর হিজড়িতে দুইশো পঁচাত্তর হিজড়ি ঝামেলা শেষ আর আজকে কত হিজরি চলছে চোদ্দ সাঁত্রিশ চলছে তাহলে এতদিন কি করে বেঁচে থাকলো এটা আমার বুঝেই আসে না এই হাদিস না ভিড়িতে হাত বাদার হাদিস যে জয়ীফ এটাকে আমাকে বলতে হবে বলা প্রয়োজন নাই যিনি সংগ্রহ করেছেন দুইটা হাদিস তিনিই বলছেন হাদিস জয়ীফ এক খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো বাংলাদেশে আমুল করার জন্য খুব কৌশল খাটাইছে সেটা হলো কি সিয়া ভাষাটা অর্থাৎ খান কোথায় পেলাম এটা আশ্চর্যজনক ব্যাপার একটা দেখেন কিভাবে একটা তথ্য সন্ত্রাস যাকে বলা হয় এটা তথ্য সন্ত্রাস অর্থাৎ সহি হাইন বুখারি মুসলিম হলো সহি আর বাকি চারটা কেতাব হলো সোনানে আর বা সোনান নিজেরাই উল্লেখ করে গেছেন বুখারির নাম ইমাম বুখার মাল সহী বলে উল্লেখ করেছেন ইমাম মুসলিম শহী উল্লেখ করেছেন বাকি চারজন ইমাম সহী বলেননি কারণ হল এই বাকি চারটা কেতাবে তিন হাজার একশো বান্নটি জৈব এবং তিন হাজার দেখা গেল যে সব ধরনের আমূল এখানে আছে সুতরাং একে সিয়াসাত্তা বানা দাও তাহলে দেখো মানুষ সবই মনে করবে এবং এইটটি পার্সেন্ট বাংলাদেশের মানুষ জানে মুসলিম রায় নাইনটি পার্সেন্ট মানুষ জানে যে এগুলো তো সবগুলো সই না আমি হলো সিয়াসাত্তা এই তত্ত্ব সন্ত্রাসটা বেরিয়ে গেল অথচ ইমাম তিরমি হাদিস বর্ণনা করে নিজেই বলছেন হাদিসটি জাল বলেন হাদিস কিছু এই হবে এটা এক অদ্ভুত একটা কথা ইমাম আবু দাউদ হাদিস বর্ণনা করে বলছেন হাদিসটি জাল ইমাম তিরমি যে হাদিস বর্ণনা করে বহু জায়গায় বলেছেন যেমন সুরাইয়াসিন একবার পড়লে দশ খতম সব পদে হাদিস মুনকার হাদিস ইমাম তিরমিজি নিজেই বলে গেছেন এবার কি তিরমিজি সব হাদিস সহি হলো আশ্চর্য এই আলোচনাগুলো নেই মানুষ বুঝেও না আর যা বলে সেটা মানে দুঃখের বিষয় হলো এটা যে জাল হাদিস জয়ী হাদিস বাদ দিন তিরমিজির মধ্যে আসছে আটশো বত্রিশটা জয়ীপ এবং জাল আটশো বত্রিশটা ইবনু মাজার মধ্যে আসছে আটশো ছিয়াত্তরটা নাসাইয়ের মধ্যে আসছে তিনশো নব্বইটা আর আবু দৌদের মধ্যে আসছে এক হাজার চুয়ান্নটা সব মিলে হিসাব করেন এটা আল্লাহ রহমার গুণা না তাহলে আমরা যখন পেয়ে গেলাম আমি সিয়াসিত্তা আবার বলি কি করে ছয়খান সে আপনি বলতে পারেন সর্বদা কুতুবি সিত্তা যেটা মহাদ্দেশগণ বলেছেন এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আপনাকে বলবো সেটা হলো এখন ওই নিজেরাই মহাদ্দেশ সেজে একটা হাদিসকে সই হাদিসকে জাল বানা দিচ্ছে আবার একটা জাল হাদিসকে বলছে একেবারে কঠিনভাবে সই এটা নিজে নিজে মহাব্যাস সেজেছে কেন এটা আপনাদের মাথায় আলোচনা ঢুকছে কিনা খুব ভারী হয়ে যাচ্ছে মনে হয় আল্লাপাক ভালো জানে না কষ্ট পাচ্ছেন মনে হয় একটু দেখেন কিছুটা আপনারা বুঝেন ভাই হ্যাঁ আমি আমি শুধু বললে তো হবে না আপনাদেরও বুঝতে হবে কিছুটা হলেও নাহলে এদের প্যাসাল পাড়ি কোনো লাভ নাই আমি কষ্ট পাই যদি আপনারা না বুঝেন তবে চেষ্টা করে বুঝানোর দেখেন একটা জিনিস একজন মহাদ্দেশ সে যে নিজে নিজে যে হাদিসকে বড় বড় মহাদ্দেশ পৃথিবীর যারা শিক্ষিত যারা শিক্ষিত মহাদেশ পৃথিবীতে যাদের আল্লাহ কবুল করছেন যে হাদিসকে তারা সই বলছেন আর আপনার যে একজন ব্যক্তি মুরগির কুঠি পাহারা দিচ্ছে বসে বসে ওই হাদিসকে বলছে হাদিস দাল তাকে কেউ চিনেও না হাদিসের আর বুঝে নাও উসুলে হাদিস বুঝায় না আর তিনি বলছেন কি হাদিসটা যান আর একটা উল্লেখ করি আপনাদেরকে কষ্ট পাবেন না এই যে বুকের উপরে হাত বাঁধা যে হাদিসটা আবু দাউদের মধ্যে আসছে তুমি হাদিস আগে উল্লেখ করেছেন হাদিস হাদিসের জৈব বলেছেন তিনি কে আবু দাউদ জৈব বলেছেন ইসলামিক ফাউন্ডেশন খুলে দেখবেন পাবেন কিন্তু যে হাদিস খারেজি মাদ্রাসায় পড়ানো হয় হুজুরেরা পড়ায় এই এই আবু দাউদ থেকে হাদিসটার বারোটা বাজায় দিছে আয়তো বারোটা বাজাইছে মানে কি জানেন কোনো হাদিসই নাই নাবির বিজনেস নাই বুকের উপরটা নাই তুলে দিয়েছে এটা এই জবাব আমাকে কি দিবেন অথচ এই বাংলাদেশের উপমহাদেশের লাখ লাখ ছাত্র হাজার হাজার শিক্ষক হাদিস পড়াচ্ছে কেন তুলে দেওয়া হলো হাদিস যাদের সামান্যতম জ্ঞান আছে তারা কি জিনিসটা বুঝেন না আপনি খুলেন সৌদি আরবের প্রিন্ট রিয়াজের প্রিন্ট খুলেন আপনি খুলেন বৈরুতের প্রিন্ট বারং বারোশো মানে পঁয়ষট্টি হিজড়ির পূর্বে তেরোশো যাচ্ছে তো বারোশো আবু দাউদ খুলেন তখন আছে বারোশো আশাফুল মাতাব থেকে সেখানে এসে দেখছে যে উপমহাদেশের আবু দাউদের মধ্যে এই চারটা হাদিস নাই ইন্দাদের লাইব্রেরিতে যাবেন কালকে গিয়ে দেখবেন নাম্বারিং করতে গিয়ে তারা ধরা খেয়ে গেছে চারটা হাদিস নাই এখানে আমি নিজে আবুদত কিনতে গিয়ে ইন্দোদের লাইব্রের মালিককে বললাম এই নাম্বারিং করেননি কেন চারশো পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আঠান্ন উনষাট কই এই চারটা হাদিস কই তখন খালি তাকায় আর ওখানে তাকায় আর আমার দিকে তাকায় যে এই চারটা হাদিস দিয়ে আগামী দিন আবুদ ছাপাতে হবে আপনার না কিয়ামতের মাঠে আজকে তো কিছু করতে পারছে না কিয়ামতের মাঠে আপনি মাপ পাবেন না এক কেন চেঞ্জ করা হলো এটা ইসলামিক ফাউন্ডেশন খুলে দেখেন ওখানে আছে আপনি যাচাই করবেন নিজেই ওখানে থাকলো মূল থাকলো কেন বাংলাটা কে পড়ে আজকে হয়তো কিছু মানুষ পড়ছে লাখো লাখ মানুষ পড়ছে মনে হচ্ছে প্রায় দুই হাজার তিন হাজার আড়াই হাজার ছাত্র শুধু আবুদাহুদ পড়ছে ওখানে হিসাব নাই দেওবন্দে পড়ছে প্রায় এক হাজার ছাত্র মানে এক বর্ষে পড়ছে আবুদাহত সবাই কেন তুলে দেওয়া হলো কেউ প্রশ্ন করলো না আরেকটা একটা বড়